আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? জুম্মা মোবারক। আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার হলেই সবার বাসায় ভালো কিছু রান্না করে থাকে, সেই দিক থেকে চিন্তা করে আমার আজকের রেসিপি Beef Hurry Kabab। তো চলো দেখে আসি আমার আজকের রেসিপি Beef Hurry Kabab কীভাবে করতে হয়। তো এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি, হাড় তেল ছাড়া। তো এখানে আমি মাংসগুলোকে কিভাবে কাবাবের জন্য শেপ করে নিয়েছি সেটি দেখে নাও। তো এইভাবে আমি শেপ করে কেটে নিয়েছি। শেপগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি, কোনো সাইডেই চিকন মোটা নেই, সব সাইড একদম সমান। তো আমি তোমাদের আরেকটি পিস দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। এই মাংসগুলোকে যদি একটু ফ্রিজে করে একটু ঠান্ডা করে যদি নাও, সেক্ষেত্রে কিন্তু শেপগুলো খুব সুন্দর আসবে। চলো এবার দেখিয়ে দিই। তো এখানে আমি কয়েকটি পিস রেখেছি তোমাদের জন্য, যে তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমাদেরকে প্রথমে নিতে হবে একটি শার্প নাইফ। এই দেখো খুব শার্প এই নাইফটা। এমন নাইফটি নেবে সেই নাইফটা যেন ছোঁয়া লাগলেই মাংসটা সুন্দর শেপ মতো কেটে যায়। লক্ষ্য রাখতে হবে সবগুলো টুকরো যেন একই মাপের হয় আর পাতলাটা যেন একই রকম হয়, একদিকে মোটা একদিকে পাতলা এরকম যাতে না হয়, তো সেই দিকে লক্ষ্য রাখবে। তো দেখো কতটা সুন্দর একদম নাইফ ছোঁয়ানোর সাথে সাথে কেটে যাচ্ছে। আরেকটি কেটে দেখাচ্ছি তোমাদের। তো এতটা সুন্দর হচ্ছে, সব দিক দিয়ে একদম সমান হয়েছে। তো হয়ে গেছে। এখন চলো ম্যারিনেট করতে যাই। নিয়ে নিলাম এখানে একটি মিক্সিং বল। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি টক দই। এখানে হাফ কাপ টক দই আছে। টক দই দিয়ে দিচ্ছি ময়দা, হাফ চা চামচ ময়দা দিয়ে এভাবে যদি আমরা ফেটে নেই সেক্ষেত্রে এই টক দইটা ফাটা ফাটা হবে না, যখন তুমি কাবাবটা করবে ছানা ছানা দেখা যাবে না। এই জন্যই একটু ময়দা দিয়ে সবসময় ফেটে নেবে। ফেটে নিয়ে ঢেলে দিলাম হাফ কাপ টক দই। এখন দিয়ে দিলাম রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, আর দিয়ে দিলাম পেঁপে বাটা দেড় টেবিল চামচ। পেঁপে বাটাটা এই জন্য দিচ্ছি মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই জন্য। টমেটো কেচাপ দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাবাব মশলা। এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস দেড় টেবিল চামচ।
লবণ দিয়ে দিলাম দুই চা চামচ, দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়া দিতে পারো, গোলমরিচের গুঁড়া ছিল না বলে দিতে পারলাম না। একটু মিক্স করে এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার, হাফ চা চামচ গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। তো সুন্দর করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংসটা। যে মাংসটা কাবাবের জন্য কেটে নিয়েছি শেপ করে, সেই মাংসটা, এই মাংস কিন্তু টোটালি পানি রাখা যাবে না। তো মাংসটা সুন্দর করে ধুয়ে, আগেই ধুয়ে একটু ঝরিয়ে নেবে, ঝরিয়ে তারপরে শেপ করবে। ভালোভাবে মিশিয়ে রেখে দিব ফ্রিজে, কভার করে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রেখে দিব। সাত আট ঘন্টা পর ফিরে আসছি। সাত আট ঘন্টা এই জন্য রাখবে মশলাগুলো যাতে মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা কি এক ঘন্টা তোমাকে ম্যারিনেট করতেই হবে। তো সাত আট ঘন্টা পর ফিরে এসেছি, দেখো মাংসের এই অবস্থা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল। এখানে দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল আছে, দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চলো চলে যাই চুলায়। তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, ঢাকনাটা খুলে মাংসগুলো ঢেলে দিচ্ছি। চুলা অন করে দিয়েছি। প্যানটা যখন গরম হয়েছে তখনই মাংসটা ঢেলে দিলাম। দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য হাই হিটে। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখো মাংসের কী অবস্থা, আমি দেখিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মাংস থেকে কিন্তু একটু পানি উঠে গেছে। তো এখন আমি আরও আধা ঘন্টার জন্য লো ফ্লেমে ঢেকে রাখছি, কারণ মাংসগুলো সেদ্ধ করতে হবে। তো আধা ঘন্টা পর ফিরে আসছি। চুলার হিট লো হিটে রেখে আধা ঘন্টার জন্য ঢেকে রাখছি, তারপর ফিরে আসছি। তো আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখো মাংসের এই অবস্থা, মাংসগুলো কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। তো আরেকটু লাগবে, আবার দশ মিনিটের জন্য লো হিটে ঢেকে রাখছি। দশ মিনিট পর ফিরে আসছি।
আবার দশ মিনিটের জন্য লো হিটে ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর দেখা যাক। দেখো কি সুন্দর লাগছে, তাই না? একদম তেল উঠে গেছে। তো এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম এখানে। যেহেতু কাবাব, এটি কাবাবের মধ্যে সরিষার তেল খুব ভালো যায়, তো দুই টেবিল চামচ সরিষার তেল ঢেলে দিলাম। যেহেতু শেষের দিকে তেলের স্মেলটা যেন থাকে, তো তেলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের রিং। এখানে হাফ কাপ পেঁয়াজের রিং দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে এই পেঁয়াজগুলো যাতে কোনোভাবেই সেদ্ধ না হয়ে যায়, একটু ক্রাঞ্চি থাকবে, কাঁচা কাঁচা থাকবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ এইভাবে শেপ করে কেটে দিয়েছি, জাস্ট সৌন্দর্যের জন্য, আপনি রাফলি কেটে দিতে পারেন। যাক, এই দুটো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে রাখবো। এখানে লেখা আছে দুই থেকে তিন মিনিট, এটি ভুল লেখা হয়ে গেছে। তো এক থেকে দেড় মিনিটের মতো ঢেকে রাখছি, জাস্ট কাঁচা গন্ধটা দূর হবে, কিন্তু ক্রাঞ্চি থাকবে, পেঁয়াজও ক্রাঞ্চি থাকবে, কাঁচামরিচটাও ক্রাঞ্চি থাকবে। দেখেন এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখেন তো কেমন হয়েছে আমার আজকের বিফ হারি কাবাব। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এখন সার্ভ করে দিচ্ছি। দেখো তো কেমন হয়েছে আমার আজকের বিফ হারি কাবাব। যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দিবে। তোমাদের একটি শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হবে।